সাপ ছাড়তে জঙ্গলে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে জঙ্গল একটু দূরে রয়েছে, তো আমরা যাচ্ছি, ঠিক আছে। ইতিমধ্যে আমরা রাস্তায় রয়েছি কিছু সাপ নিয়ে। জঙ্গলে গিয়ে দেখাতে বলবো, এটা আমাদের বন দপ্তরের জায়গা, তো ফরেস্টের জায়গা। এখান থেকে পার্শ্ববর্তী কোথাও এলাকায় ঘর দুয়ার নেই, একটু ডিস্টেন্স আছে, দূরত্ব রয়েছে। তো আমরা অপোজিট পাশে গিয়ে সাপগুলাকে আজাদ করব। কখানা সাপ রয়েছে, দু চারখানা সাপ রয়েছে, ওদেরকে এই অভয়ায় আজাদ করে দেখাবো। আপনারা আমার এই ভিডিওটার মাধ্যমে থাকবেন এবং আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা নিজেদের মধ্যে শেয়ার করবেন এবং আগে গিয়ে আমি আপনাদের ঘর থেকে সাপ উদ্ধার এবং সাপ থেকে গুজবের বাইরে আনবো। জয় হিন্দ, জয় ভারত। Wow. এখন আরও একটু ভিতরের দিকে যাওয়া যাক। তো এখানটায় আমরা এদেরকে আজাদ করব। তো আমার হাতে ইতিমধ্যে তিনটে প্যাকেট রয়েছে, ওই তিনটে প্যাকেটের মধ্যে কি কি সাপ রয়েছে এখানে আজাদ করে আমি দেখাবো। চলুন, প্রথম নম্বর একটা গোখরো সাপ রয়েছে এতে, একে এদিকে আমি আজাদ করে দেখাবো। চলো, প্রথম আমরা একটা স্পেকটিক্যাল কোবরা এদিকে আজাদ করে দেখাবো। দেখতে পাচ্ছ?
একদম। সামান্য দেখাইতে পারো।
দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোখরো সাপ, স্পেকটিক্যাল কোবরা। তো চলুন, একে একে করে আমরা সবকটাকে এখানে আজাদ করব। সেকেন্ড নাম্বার, এটা স্পেকটিক্যাল কোবরা। এতে রয়েছে একখানা মনোকুলেট কোবরা, দেখতে পাচ্ছেন, ভীষণ এগ্রেসিভ। এবং আমি বারংবার বারংবার সবাইকে একটা কথা বলবো, আমাকে দেখে একদমই কেউ ট্রাই করবে না।
দেখতে পাচ্ছেন? দেখাতে বলবো আমি। এই দেখুন, এটা হচ্ছে মনোক্লেট কোবরা, দেখতে পেয়েছেন? এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা আর এটা হচ্ছে মনোক্লেট কোবরা। এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা আর একটা হচ্ছে মনোক্লেট কোবরা। দেখতে পাচ্ছ? ভীষণ এগ্রেসিভ, দেখতে পাচ্ছ? এটা একটা হচ্ছে স্পেকটিক্যাল আর একটা মনোক্লেট। এটা আমাদের গ্রামগঞ্জের মানুষ খড়ির সাপ বলে, আর একটাকে কেউটে সাপ বলে। তো চলুন একে একে করে আমরা আজাদ করবো। একে প্রথমে বলবো, দেখাতে বলবো কিভাবে যাচ্ছে। তো একটা আমরা ওদিকে ছেড়ে দিলাম, ও ওদিকে চলে যাবে। দেখাও, ওইটা দেখাও, ওইটা দেখাও কিভাবে যাচ্ছে দেখাও। দেখতে পেয়েছো যাচ্ছে? দেখাও কিভাবে যাচ্ছে, খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। দেখো,
দেখা যাক।
দেখাও, ওটা দেখাও, ওটা দেখাও, ওই দেখো, এদিক দিয়ে দেখাও, যাচ্ছে, দেখছো কত সুন্দরভাবে। তো বন্য প্রাণী, এরা জঙ্গলে থাকা জন্তু, জঙ্গলেই থাকতে ভালোবাসে। তো এদেরকে আমরা এদের অভয়ার মধ্যে এনে ছেড়ে দিয়ে গেলাম।
আর দেখ, উঠে এটা দেখ, মালটা দেখাই রে।
তো ছেড়ে দাও ওকে, ওদিকে যেতে দাও। নেক্সট এদিকে আসো। ওটা ছিল খরিস সাপ, আমাদের গ্রামগঞ্জের মানুষ ওটাকে গোখরো সাপ বলে, কেউ কেউ, কেউ খরিস সাপ বলে। এটা রয়েছে মনোক্লেট কোবরা। এটাকে আমাদের গ্রামগঞ্জের মানুষ কেউটে সাপ বলে, কেউ কেউ গেড়ি ভাঙা কেউটে বলে, কেউ কেউ আল কেউটে বলে। তো যাই হোক, এদেরকে মারবেন না, এবং যদি আপনাদের বাড়িতে বেড়ায় আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনার বাড়ি থেকে সাপটা রেস্কিউ করে পুনর্বাস আমাদের এই অভয়া দেখাতে বলবো, এই অভয়ার মধ্যে আজাদ করে দেখাবো। তো চলো একে আমি এই পাশে ছেড়ে দেখাই। ও মা, ভীষণ এগ্রেসিভ, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ সিনটা কত এগ্রেসিভ। তো নাগরাজা স্বয়ং তেড়ে আসছেন যমদূতের মতো। চলো একে আমরা এখানে আজাদ করে দেবো। দেখতে পাচ্ছ ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর একটা দৃশ্য, দেখতে পাচ্ছ? দেখাও, চলে যাচ্ছে। এদিকে নয় বাবা, এদিকে। তো দুখানা সাপ আমরা রিলিজ করলাম, একটা গোখরো সাপ ছিল আর একটা মনোক্লেট কোবরা, কেউটে সাপ, যেটা বাংলাতে আমাদের গ্রামগঞ্জের মানুষ গেঁড়ি ভাঙা সাপ, গেঁড়ি ভাঙা কেউটে বলে, কেউ কেউ আল কেউটে বলে। হ্যাঁ, তো ওই সাপটা ছিল এমনই একটা প্রজাতির সাপ, ওর সামনে কোনো মানুষ যদি আসে, ওকে যদি মনে করে যে এটা বিপজ্জনক, তো ও বাই থ্রো করবে ভেনম ওর উপরে। তো ওটা অমনি একটা সাপ। তো চলুন, ওদেরকে আমরা এখানে আজাদ করে দিয়েছি। আর এর মধ্যে দুখানা সাপ রয়েছে। কী সাপ রয়েছে? যেটা আমাদের এদিকের লোক চন্দ্রবোড়া বলে, কেউ কেউ শিয়াল চাঁদা বলে। তো আমরাও জানি এটাকে, এই সাপটাকে আমরাও জানি চন্দ্রবোড়া এবং শিয়াল চাঁদা ওই একই, একটা সাপেরই দুটো নাম। বাট এটা হাই ভেনিমাস স্নেক, অর্থাৎ তীব্র বিষধর। তো চলুন, এগুলা মানুষের বাড়িতে বেরিয়েছিল, আমরা রেস্কিউ করেছি, পুনর্বাস অভয়া নিয়ে এসেছি, এখানে আজাদ করে দেখাবো। আমাকে দেখে একদমই ট্রাই করবে না। তো আমাকে ভীষণ আনন্দ লাগলো। হ্যাঁ, আজ দীর্ঘদিন পরে একসঙ্গে একজোড়া র্যাসেল ভাইপার এক লোকের বাড়ি থেকে আমি উদ্ধার করি। দেখুন, সেই সিনটা আপনারা দেখুন নিজে। দেখুন কত ভয়ঙ্কর, দেখুন। কোনো ভয় নেই, ভয় নেই, ভয় নেই, আপনি ভয় পাবেন না, আপনি ভয় করবেন না, আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না। দেখান, ওদিকে দেখান যাচ্ছে, দেখান, দেখেছেন কিরকম গেল? ওয়াও।